কিছু কিছু মানুষ আছে না, মানুষকে বলে তুই তো সুন্দর গাদা, সেই গাদা দেখতেছি আমি।
শুনছি গাদা জল ঘোলা করে খায়, দিয়ে আরামসে খাইতেছে বসি।
কি নাসির ভাই বলছিলাম না, এ পাশে আসেন, এ পাশে জলহস্তি আছে অনেকগুলা। এ পাশে জলহস্তি গুলা দেখছেন কত সুন্দর। জলহস্তির চাইতে এই পাশের গুলা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জলহস্তি। ওই পাশে একটা জলহস্তি দেখলাম, ওটার অবস্থা খুব খারাপ। তবে এই পাশের জলহস্তিগুলো অনেক সুন্দর। আমি এর আগে এতগুলো জলহস্তি একসঙ্গে দেখি নাই কখনো, দুইটা তিনটাতে দেখছিলাম একসঙ্গে, তবে এই প্রথম মনে হয় দেখতেছি এতগুলা জলহস্তি। জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ভালোই লাগতেছে। এর আগে মালয়েশিয়াতে দেখছিলাম, তিনটা দেখছিলাম একসঙ্গে, কিন্তু এভাবে এতগুলার দেখি নাই। অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম, তার মধ্যে জলহস্তিগুলাই ভালো লাগলো, কারণ পাঁচ ছয়টা জলহস্তি একসঙ্গে দেখলাম তো, এর জন্য জলহস্তিগুলাই ভালো লাগলো, খারাপ না।